আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাবের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনটি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ফসল অর্থ হলো পরিচ্ছেদ, ই হামাহকে অর্থ হলো এই যা কিছু, গুফতাহ সুদ অর্থ হলো বলা হয়েছে, বহাস ইসবাত ফেলে মুদারে মাজহুল বুদ, তা বহাস ইসবাত ফেলে মুদারে মাজহুলের আলোচনা ছিল। এখানে তা এবং আলোচনা এই দুইটি শব্দকে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি করেছি। আমি আপনাদের সুবিধার্থে এই অনুবাদটি আরো একবার বলতেছি। অনুবাদ হলো পরিচ্ছেদ, এই যা কিছু বলা হয়েছে তা বহাস ইসবাত ফেলে মুদারে মাজহুলের আলোচনা ছিল। এখানে তা এবং আলোচনা এই দুইটি শব্দকে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি করেছি। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে চু খাহি কে, চু অর্থ হলো যদি, খাহি কে অর্থ হলো তুমি চাও যে, নুফি অর্থ হলো নুফি, বলা অর্থ হলো লা সহকারে নুফি, বানা কুনি অর্থ হলো বানাবে। যদি তুমি চাও যে লা সহকারে নুফি বানাবে, লায়ে নুফি ধর আউয়াল উ, তাহলে এই তাহলে কথাটাকে আমরা অতিরিক্ত উঠিয়েছি। তাহলে লায়ে নুফি অর্থ হলো লায়ে নুফি ধর আউয়াল উ অর্থ হলো তার শুরুতে, ধর আর অর্থ হলো আনবে, তাহলে তার শুরুতে লায়ে নুফি আনবে। এখানে প্রশ্ন হলো উ এই জমিনের মানসিক তার শুরুতে মানে কার শুরুতে? দেখুন বাইনাস সূত্রে লেখা রয়েছে ধর আউয়াল ফেলে মুদারে, অর্থাৎ উ জমিরের মারসি হলো ফেলে মুজারের শুরু। তাহলে পুরো এবারতে অর্থ দাঁড়ালো এই যে যদি তুমি চাও যে লা সহকারে নুফি বানাবে তাহলে লায়ে নুফিকে ফেলে মুজারের শুরুতে আনবে, বা লায়ে নুফি আর লায়ে নুফি দ লফজে মুদারে অর্থ হলো ফেলে মুজারের, দ লফজে মুজারে অর্থ হলো মুজারের শব্দে, মুজারের শব্দে হিচ আমল না কুনাদ কোনো আমল করবে না, হিচ অর্থ হলো কোনো আমল না কুনাদ অর্থ হলো আমল করবে না। তাহলে পূর্ব ইবারতের অর্থ দাঁড়ালো এই যে যদি তুমি চাও যে লা সহকারে নফি বানাবে তাহলে ফেলে মুজারের শুরুতে লায়ে নফি আনবে, আর লায়ে নফি মুজারের শব্দের মধ্যে কোনো আমল করবে না। এরপর দেখুন লেখা রয়েছে চুনাকে বুদ অর্থ হলো যেমন ছিল, চুনাহকে, এখানে চুনাহকে এরকম উচ্চারণ হবে না, বরং উচ্চারণ হবে চুনাকে। আমরা অনেকেই ভুল করে থাকি, এখানে আমরা বলে থাকি চুনাহকে, অনেকে বলে থাকি চুনাংকে, এরকম উচ্চারণ হবে না, বরং উচ্চারণ হলো এরকম চুনাকে, অর্থাৎ দ্বিতীয় নুনটা উচ্চারণ হবে না, চুনাকে অর্থ হলো যেমন, বুদ অর্থ হলো ছিল, চুনাকে বুদ অর্থ হলো যেমন ছিল, হাম বর আ, হাম অর্থ হলো ও বা রস্যই, এখানে আমরা রস্যই উঠাবো অনুবাদের ক্ষেত্রে। হাম বর আ অর্থ হলো, হাম অর্থ হলো রস্যই, বর আ অর্থ হলো ওই, তরিক অর্থ হলো পদ্ধতি, হাম বর আ তরিক অর্থ হলো ওই পদ্ধতিতেই, বাসাত অর্থ হলো থাকবে। তাহলে চুনাকে বুদ হাম বর আ তরিক বাসাত, হাম বর আ তরিক বাসাত এরকম বলে, আবার অনেকে বলে হাম বর আ তরিক বাসাত, তবে সঠিক উচ্চারণ হলো হাম বর আ তরিক বাসাত, মানে আমার কাছে মনে হয় এটা সঠিক উচ্চারণ।
অন্যরা যেহেতু তরিকে বাসাদ এরকম বলে থাকে, এই কারণে আমি জানি না তাদের এই কথাটুকু কতটুকু সত্য, কতটুকু শক্তিশালী। আমি এরকমই বলে থাকি, হাম বা তরিক বাসাদ। তাহলে পুরো এবার তো অর্থ দাঁড়ালো এই যে যেমন ছিল ওই পদ্ধতিতেই থাকবে। এই কথাটুকু আপনার পিছনে এবার থেকে মিলিয়ে আসলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। পিছনে আমরা এবারতের মধ্যে অনুবাদ করেছিলাম এরকম যে যদি তুমি চাও যে লা সহকারে নফি বানাবে তাহলে ফেলে মুজারের শুরুতে লাইনফি আনবে, আর লাইনফি মুজারের শব্দের মধ্যে কোনো আমল করবে না, যেমন ছিল ওই পদ্ধতিতেই থাকবে। এটা হলো শাব্দিক অনুবাদ। আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য অনুবাদ এরকম করব যে যেমন ছিল তেমনই থাকবে। এখানে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য আর একটা কথা ভিত্তি করবো, অর্থাৎ ফেলে মুজারেটা যেমন ছিল তেমনই থাকবে। এখানে কিন্তু ফেলে মুজারে যেমন ছিল তেমনই থাকবে এই অনুবাদ নেই। অনুবাদ হলো এটা শাব্দিক বা শাব্দিক, যেমন ছিল ওই পদ্ধতিতেই থাকবে। আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য ওই পদ্ধতিতেই এটাকে বাদ দিয়ে তেমনই এটাকে উঠিয়েছি। আর আরেকটু সৌন্দর্যের জন্য আমরা বলেছি যে ফেলে মুদারের শব্দগুলো। তাহলে আমাদের সুন্দর অনুবাদ দাঁড়ালে এটা যে ফেলে মুদারের যেমন ছিল তেমনই থাকবে, লেকিন কিন্তু আমলদার মানা কোন, কিন্তু আমলদার মান অর্থ হলো অর্থের মধ্যে আমল, কোন অর্থ হলো করবে, কিন্তু অর্থের মধ্যে আমল করবে, কিন্তু লাইনফিটা অর্থের মধ্যে আমল করবে। ইয়ানি অর্থাৎ মুসবাত রা অর্থ হলো হা বোধক কে বা মা না মানফি গরদানত, মানফির অর্থে গরদানত অর্থ হলো পরিণত করবে বা বানাবে। তাহলে ইয়ানি থেকে অর্থ দাঁড়ালো এরকম যে অর্থাৎ লাইনফিটা হা বোধককে না বোধকে পরিণত করবে। মুসবাত অর্থ হলো হা বোধক আর মানফি অর্থ হলো না বোধক। তাহলে চুনা মানে চুনাকে থেকে আমরা অনুবাদটা আরো একবার বলতেছি। ফেলে মুদারে যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু লাইনফি ফেলে মুদারের অর্থের মধ্যে আমল করবে, অর্থাৎ লাইনফিটা হা বোধককে না বোধকে পরিণত করে দিবে। আশা করি আপনারা এতটুকু অনুবাদ বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমরা এবারও বাদ দিয়ে শুধুমাত্র এখন অনুবাদটা বলতেছি, আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনুন। আর যদি লিখে রাখার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা তা লিখে রাখবেন। পরিচ্ছেদ, এই যা কিছু বলা হয়েছে তা বহাস ইসবাত ফেলে মুদারে মাজহুলের আলোচনা ছিল। যদি তুমি চাও যে লা সহকারে নফি বানাবে তাহলে ফেলে মুদারের শুরুতে লাইনফি আনবে। লাইনফিটা মুদারের শব্দের মধ্যে কোনো আমল করবে না, ফেলে মুজারে যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু লাইনফিটা অর্থের মধ্যে আমল করবে, অর্থাৎ হা বোধককে না বোধকে পরিণত করবে। আশা করি আপনারা এই ইবারতের যে অর্থ তা বুঝতে পেরেছেন। এখন আমরা এখানে যে সমস্ত হাসিয়ে দেওয়া রয়েছে সেগুলো করব। হাসিয়ার এবারটুকু আমি স্ক্রিনে দিয়ে দিইনি, আপনারা অবশ্যই কিতাবটা নিয়ে বসবেন যাতে করে হাসিয়াটা শুনতে পারেন এবং ধরতে পারেন। দেখুন এখানে লাইন উফের উপর একটা চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ একটা মানে এমন একটা চিহ্ন দেওয়া রয়েছে যেটা আমাদেরকে ইঙ্গিত প্রদান করে যে এখানে হাসি আছে। অর্থাৎ এখানে লাইন উফের উপর 6 দেওয়া রয়েছে। আপনারা দেখুন 6-এর মধ্যে একটা প্রশ্ন রয়েছে, সওয়াল নফি ফেলে মুদারে जिस तरह লা সে আতে হে। নফি ফেলে মুদারে জিস তরহ অর্থ হলো যেমনই হবে, লা সে আতি হে, লার মাধ্যমে আসে, লফজে মা সে ভি আতে হে, মা শব্দ দ্বারাও তেমনই আসে। এখানে তেমনই এটাকে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য ছাত্রদের বোঝার সুবিধার্থে উঠিয়েছি। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে প্রশ্ন, নফি ফেলে মুজারে যেমনই ভাবে লা লা সহকারে আসে তেমনই ভাবে বা তদ্রূপ মায়ের সাথেও আসে। সুতরাং লা কি তাখসিস কি কিয়া ওয়াজা হ্যায়, সুতরাং লাকে নির্দিষ্টকরণের কি কারণ? পস অর্থ হলো সুতরাং, লা কি তাকসিস অর্থ হলো লায়ের নির্দিষ্টকরণ কি অর্থ হলো র, লা কি তাকসিস কি অর্থ হলো লায়ের নির্দিষ্টকরণের কিয়া ওয়াজা হ্যায়, কিয়া ওয়াজা হে, আর অনেকে বলে হাই। এখানে আমার মতে এটা হাই হবে, এবং আমার যে দুইজন ওস্তাদ ছিল এখানে তাদের মধ্যে ইশকাল ছিল, কেউ বলতো হাই কেউ বলতো হে। তবে একজন ওস্তাদ চূড়ান্ত সমাধান দিয়েছেন এটা যে পাকিস্তানিরা বলে হাই, আমরা বলি হে। তবে পাকিস্তানের ভাষা যেহেতু আপনার উর্দু, এ কারণে আমরা বলবো, আমরা তাদেরটাকে গ্রহণ করব, অর্থাৎ এখানে আমরা হাই বলবো। অর্থাৎ পস লাকে তাকসিস কি কিয়া ওয়াজা হায়, সুতরাং লাকে নির্দিষ্টকরণের কি কারণ? পুরো প্রশ্নের বাংলাটা হলো এরকম, নফি ফেলে মুদারে এটা যেমনই হবে লা সহকারে আসে, তদ্রূপ মা সহকারেও আসে, মানে মা শব্দের দ্বারাও আসে। তাহলে লাকে নির্দিষ্টকরণের কারণ কি? অর্থাৎ মুসান্নাফ কেন মাত্র এই যে ফসলের মধ্যে শুধুমাত্র লার কথা আনলেন, মায়ের কথা আনলেন না কেন? এটা হলো প্রশ্ন। এখন উত্তর দিচ্ছে, দেখুন উত্তরে লেখা রয়েছে জবাব, উত্তর কাসরাত ইস্তেমাল অর্থ হলো ব্যবহারের আধিক্য, ইয়ানি অর্থাৎ লায়ে নফি মুদারে পার আকসার, অর্থাৎ লায়ে নফিটা মুজারের উপর আকসার মানে হলো বেশি, অর্থাৎ আপনার লাইনফিটা মুজারের উপর বেশি আসে, এই কারণে আপনার কাসরত ইস্তেমাল অর্থাৎ ব্যবহারের আধিক্যের কারণে ফসলের মধ্যে শুধুমাত্র লাইনফির কথা বলা হয়েছে। লাইনফির তুলনায় মাইনুফি এটা খুব কম আসে, এই কারণে মাইনুফির কথা বলা হয়। তাহলে প্রশ্ন এবং উত্তরটা আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে আরো একবার বলতেছি। প্রশ্নটা হলো, মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি কেন ফসলের মধ্যে লাইনুফির কথা বললেন, মাইনুফির কথা কেন বললেন না? অথচ আমরা দেখতে পাই ফেলে মুদারে যেমনভাবে লাইনুফির সাথে আসে তদ্রূপ মাইনুফির সাথেও আসে। এটা হলো প্রশ্ন। উত্তর হচ্ছে ফেলে মুদারের শুরুতে লাইনুফি যেভাবে আসে এবং যেই পরিমাণ আসে ওই রকম ওই পরিমাণ মাইনুফি ফেলে মুদারের শুরুতে আসে না। এই কারণে মুসান্নিফ কাসরতে ইস্তেমাল অর্থাৎ ব্যবহারের আধিক্যের প্রতি লক্ষ্য করে লাইনুফির কথা বলেছেন, মাইনুফির কথা বলেননি। এরপর দেখুন মুসবাত, এর উপর একটা হাসিয়া রয়েছে, অর্থাৎ এক নম্বর হাসিয়ার প্রতি লক্ষ্য করুন। মানে মুসবাতের উপর একটা হাসিয়া আছে, মানে একটা চিহ্ন আছে হাসিয়া, যেটা আমাদেরকে এই কথার ইঙ্গিত প্রদান করে যে এখানে একটা হাসিয়া আছে, ওই হাসিয়াটা আমাদের পড়তে হবে। দেখুন লেখা রয়েছে এক নম্বর যে ইয়ানি অর্থাৎ লাইনফি লফজ মুদারে মে কুছ আমল নেহি করতা হা, অর্থাৎ লাইনফি মুজারা শব্দের মধ্যে কোনো আমল করে না, মানা মে আমল করতা হয়, কিন্তু অর্থের মধ্যে আমল করে। এই কিন্তু শব্দটাকে আমরা বেশি উঠিয়েছি আমাদের সৌন্দর্যের জন্য, কিন্তু লাইনফিটা অর্থের মধ্যে আমল করে। ওহ ইয়ে কে, আর সেটা হলো এই যে মুসবাত কো মানফি কে মানা মে কর দেতা হয়, মুসবাতকে অর্থাৎ হা বোধককে না বোধকের অর্থে কর দেতা হয় অর্থ হলো পরিণত করে দেয়। আমরা পূর্বে বলেছিলাম যে লাইনফি মুজারা শব্দের মধ্যে কোনো আমল করে না, তবে অর্থের মধ্যে আমল করে। সেই অর্থের মধ্যে আমলটা কি সেটা হাসির মধ্যে বলে দিয়েছে। আবার এবারও তো এই ব্যাখ্যাটাই করেছে, কোনো সমস্যা নেই। আপনারা এবার পড়লেও এই ব্যাখ্যাটা পেয়ে যাবেন, আর হাসিয়া পড়লেও ব্যাখ্যাটা পেয়ে যাবেন। মানে অর্থের মধ্যে যে আমল করে, মানে কিভাবে আমল করে, কি আমল করে সেটাই মুসান্নিফ খুলে বলেছেন, হাসিয়ার মধ্যেও বলেছেন, আবার এবারতের মধ্যেও বলে দিয়েছেন। সেটা হলো হাসিয়ার মধ্যে বলেছেন যেটা, এবারতের মধ্যে একই কথা বলেছেন। হাসিয়ার বাংলাটা আমি বলতেছি, অর্থাৎ লাইনফি মুজার শব্দের মধ্যে কোনো আমল করবে না, কিন্তু অর্থের মধ্যে আমল করবে। ও ইয়ে কে, ও ইয়ে কে, আর সেটা হলো এই যে, আর সেটা তার উদ্দেশ্য হলো মানে অর্থের মধ্যে আমল করবে সে জিনিসটা কি সেটা বলতেছে। আর সেটা হলো এই যে মুসবাত কো মানফি কে মানা মে কর দেতা হ্যায়, মুসবাত কো অর্থ হলো হা বোধককে, মানফি কে মানা অর্থ হলো মানফির অর্থে, মানফি কে মানা মে অর্থ হলো মানা মে অর্থ হলো অর্থে, আর মানফি কে অর্থ হলো মানফির বা না বোধকের, না বোধকের অর্থে কর দেতা হয় অর্থ হলো পরিণত করে দেয়। তাহলে পুরো হাসের অর্থ হলো এই যে লাইনুফি মুজারের শব্দের মধ্যে কোনো আমল করবে না, কিন্তু অর্থের মধ্যে আমল করবে, আর সেটা হলো এই যে হা বোধককে না বোধকে পরিণত করে দিবে। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।